হ্যাঁ, সকাল হতেই মোটামুটি আপনি দেখছি যে রাজনগর গ্রাম পঞ্চায়েত আহ, দেখছেন বন্যা পরিস্থিতি কেমন দেখছেন, কতটা আয়ত্তের মধ্যে বা কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
না, আয়ত্তের ভিতরে এই মুহূর্তে নেই বলবো, কারণ কয়েকটা জায়গার অবস্থা দেখলাম মানে ভীষণ রকম ভয়ঙ্কর। এখানে যেটা স্থানীয় ভাষায় যেটাকে বলা হচ্ছে কি হানা, বিশেষ করে দেখলাম সানাঘাট দিয়ে জল কিন্তু হু হু করে কিন্তু ঢুকছে, যেটা মানে ভীষণ কিন্তু ওই বিপজ্জনক। আর বিকেল মানে বিকেল বিকেল ঠিক চারটের সময় মানে মাননীয় সাংসদ আসছেন, দেব আসছেন, আর এমএলএ ম্যাডামও তো থাকছেনই, আবার ওই ডিএম স্যারও ইয়ে থাকছেন, মানে উনি আসছেন রাজনগরে, আমরাও থাকবো সবাই মিলে, আপনারাও থাকবেন আশা করি।
হুম। আর প্রশাসনিক সেদিকে নজর রেখেই প্রশাসনিক তৎপরতা মানে একদম মাঠে নেমে পড়েছেন আপনারা, তাই?
মানে এক কথায় পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। হ্যাঁ, একদম শুরু হয়েছে শুরু হয়েছে আমরা প্রশাসনের দিক থেকে যা যা নেওয়ার ব্যবস্থা আমরা কিন্তু সব কিছুই আমরা নিয়েছি বা নিচ্ছি। এরকম
এখানে দেখা যাচ্ছে যে হোসেনপুরের এখানে একটা ধস আহ, বাঁধে, আহ, কি পরিস্থিতি কীরকম দেখলেন দেখলেন আপনি নিজে?
না, পরিস্থিতিটা তো দেখলাম যে কী বলবো, মানে এখনও কি নিয়ন্ত্রণে এনাদের কিছু ওই ইয়ে রিকুইজিশন আছে, বস্তা রিকুইজিশন আছে, ওটা আমি গিয়ে পাঠিয়ে দিচ্ছি বস্তা রিকুইজিশনটা। এটা হ্যাঁ, আমরা এখন অফিসে করবো, কারণ সাড়ে বারোটায় ওই ইয়ে
হ্যাঁ, বলছি যেটা লিখেছেন কত পাঁচ করেছেন? বলছি পাঁচ করে পাঁচ হাজার করেছেন তো?
হুম
আপনি হোয়াটসঅ্যাপ করে দিন বিডিও স্যারের এতে নাম্বারে।
পাঠিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রিকুইজিশন দিতে হবে, ওরা এখন এই বস্তা দিচ্ছে।
ও আপনার এতে হোয়াটসঅ্যাপ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আমাকে গিয়ে হোয়াটসঅ্যাপ করে দিন।
হ্যাঁ,
কুমারেশদাকে ফোন করে জিপিতে নামিয়ে দিয়ে পালিয়েছিল তিরপলগুলো, ঠিক আছে?
ক্যামেরা নেই দেখবেন,
আর আর প্রদীপকে বলো, হ্যালো,
আমার কাছে সিলসই আছে। আচ্ছা ঠিক আছে, আমি ওইখানে গিয়ে আপনার সঙ্গে এ করে তারপরে ওইখান থেকেই করবো। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
তুলে রাখতে এ করতে, হ্যাঁ তুলে বলো যে তুলে যাতে ইয়ে করে ওই গাড়িটা নিয়ে চলে আসে।
ঠিক আছে, চলুন চলুন।
ওইখানটার কাছটাই দেখতে যাচ্ছি।
এইটা হচ্ছে স্যার মেন নদী চলে গেছে, এটা কানেক্টিংটা।
হ্যাঁ, মেন নদী ওইদিক চলে গেছে।
ওই তো যে সামনে যে নৌকাটা রয়েছে না, একটু আগে গেলেই কানেক্টিংটা নামা যাবে এখানে।
হ্যাঁ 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 জানি, ওই যেটা ওই
ওই যে পানা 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 ভেসে বেরিয়ে যাচ্ছে, সোজা সোজা বেরিয়ে যাচ্ছে।
আর এটা পুরো টার্নিংটা হয়ে গেছে তো, এই জন্য জায়গাটা একটু
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম।
এইটা এই সাইডে আসুন, আমি দেখতে পাবো।
আমি জানি ওখানে।
হ্যাঁ ওই আচ্ছা
দেব এবং কিন্তু ডিএম স্যার দুজনেই আসছেন এই রাজনগরে, ওরা কিন্তু।
পানাগুলোকে তুলে দিলে মনে হয় ভালো হতো না?
তখনই দশ বারোটা থানা পড়েছে, তখন তো পঁচিশটা থানা পড়েছিল প্রায়।
ওখানে থাক, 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 পরে।